শ্রীকৃষ্ণ, তারপরে ব্রহ্মা, তারপরে দেবর্ষি এসে গেছেন। তাহলে শিব ঠাকুর তার স্থান কোথায় হবে? শিব ঠাকুরের স্থান তাহলে কোথায় হবে? বুঝতে হবে, শিব ঠাকুরকে বসাতে হবে। শিব ঠাকুরকে বাদ দিলে আবার শিব ঠাকুরের রাগ হবে। উনি তো বৈষ্ণব শ্রেষ্ঠ, বৈষ্ণবানাং যথাশম্ভু, এটা তো ভাগবতের শ্লোক। বৈষ্ণবানাং যথাশম্ভু, দেবানামচ্যুতো যথা, নিম্নগানাং যথা গঙ্গা, পুরাণানাম ইদং তথা, এ তো বলা আছে। তাহলে কোথায় বসাবো? শিব শুক নারদ খবর ব্রহ্মাদিক, আর শিব শুক নারদ এই যে সন্ধ্যারতি করা হয় কি আছে?
শিব শুক নারদ প্রেমে গদ গদ
প্রেমে গদ গদ, সেখানে শিব আছেন, সুখ আছেন, নারদ আছেন, ওখানে ব্রহ্মা নেই।
নারদ আছে
ব্রহ্মা নেই মানে পদে মিলাতে পারবেন না, সেই জন্য মানে উল্লেখ করেননি। আবার
না, প্রথমেই আছে ব্রহ্মাদি দেবগণ আরতি
এক জায়গায় রয়েছে, সেখানে বলছেন কি, যেখানে উমার কথা আছে
উমা রমা
সেখানে কি আছে?
উমা রমা সত্তা চন্দ্র চন্দ্রা উমা উমা সত্তা সতী চন্দ্রা রুক্মিণী রাধিকা পদরজ না রাধিকা আমনা
হ্যাঁ হ্যাঁ, ব্রহ্মা শিব নারদ, ব্রহ্মা শিব নারদ শ্রুতি নারায়ণী, রাধিকা পদরজ পূজয় মানি।
রাধিকা পদরজ আরে
সেখানে ব্রহ্মা আছেন, শিব আছেন, আছেন পদ মেলাতে গিয়ে এদিক ওদিকে এরকম হয়ে যাচ্ছে, কিন্তু পরম্পরার মধ্যে আছেন ওরা। ব্রহ্মা শিব নারদ শ্রুতি নারায়ণী রাধিকা পদরজ পূজয় মানি, এসব বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন স্ক্রিনে এসে গেছেন
এরাও এরাও রাধারানীর পদরজ পুজোয় মানি।
পদগুলো। হ্যাঁ, রাধারানী পদরজ প্রার্থনা করছেন এরা। কুমারমা সত্যাসতী চন্দ্রা রুক্মিণী রাধা অবতার সবে আমনায় বাণী।
রাধিকা অবতার আমনা।
তা কথাগুলো তো বুঝানো আছে। যদি আমরা এগুলো আলোচনা না করি তাহলে জানবো কি করে? তত্ত্ব দর্শন যদি না জানি তাহলে আমরা সাধন ভজন করবো কি করে? সেই জন্যই তো মহাপ্রভুর উপদেশ, সিদ্ধান্ত বলিয়া চিত্তে না কর।